নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে শেয়ার করব উইন্টার স্পেশাল কাঁচা লঙ্কার আচার রেসিপি। শীতকালের এই লঙ্কার আচার আমরা একবার বানিয়ে সারা বছর ধরে ভাত, রুটি, ঝালমুড়ি বা যে কোনো স্ন্যাক্সের সাথে পরিবেশন করতে পারি। এরকম রেসিপি আরও দেখার জন্য shampa's kitchen subscribe করে নিন, আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে 200 গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের কাঁচা লঙ্কা নিতে হবে এই রেসিপির জন্য, আর এরকম সবুজ সবুজ দেখে কাঁচা লঙ্কা নিয়ে নেব। এবারে আমি কাঁচা লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে নেব। এই শীতকালে সমস্ত রকম সবজিগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়, তাই এই শীতকালে বেশি বেশি করে আচার আমরা তৈরি করে রাখতে পারি বিভিন্ন জিনিসের। শুধুমাত্র আম বাদ দিয়ে বাকি সবকিছুর আচারটাই কিন্তু এই শীতকালেই তৈরি করে নিতে হবে সারা বছরের জন্য। এই জন্য আজকে আমরা কাঁচা লঙ্কার আচার তৈরি করছি। সবকটা বোটা এইভাবে ছাড়িয়ে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। সবকটা লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। বাজার থেকে কোনো কিছু আনার পর সেগুলোকে তো না ধুয়ে কিছু বানানো যায় না, কিন্তু একথাও ঠিক যে আচার তৈরি করার জন্য কিন্তু লঙ্কাতে জল থাকলে চলবে না। প্রথমে আমরা ভালো করে লঙ্কাগুলোকে ধুয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব, তারপর এগুলোকে আমাদের শুকিয়ে নিতে হবে। এবার শুকানোর জন্য আমরা একটা কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড়ে লঙ্কাগুলোকে মুছে মুছে ভালো করে শুকিয়ে নেব। লঙ্কাগুলোকে ভালো করে কাপড় দিয়ে মুছে নিতে হবে, কারণ লঙ্কাতে যদি জল থেকে যায় তাহলে কিন্তু আচারটাকে বেশি দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে না, আচারটা নষ্ট হয়ে যাবে। তাই ভালো করে মুছে নিয়ে তারপরে এই লঙ্কা দিয়ে আচার তৈরি করতে হবে, তাহলেই আচারটা এক বছর পর্যন্ত আমরা রেখে দিয়ে অল্প অল্প করে ব্যবহার করতে পারবো। তবে এই লঙ্কাগুলোকে আমরা রোদে দিয়েও শুকিয়ে নিতে পারতাম কাপড়ে না মুছে, কিন্তু রোদে দিয়ে যদি আমরা লঙ্কাগুলোকে জলবিহীন করতে চাইতাম তাহলে কিন্তু লঙ্কাগুলো একটু শুকিয়ে যেত। মানে যে কোনো সবজিতেই রোদ দিলে একটুখানি শুকিয়ে যায়, এই সতেজ সুন্দর ভাবটা কিন্তু চলে যেত লঙ্কা থেকে। সেই জন্য আমরা এগুলোকে এরকম মুছে মুছে নিচ্ছি, রোদে দিচ্ছি না। কাঁচা লঙ্কাগুলো ভালো করে মুছে নেওয়ার পর এবারে এগুলোর মধ্যে একটু চিড়ে চিড়ে নেব। একটা ছুরি নিয়ে নিয়েছি, এইভাবে কাঁচা লঙ্কার গায়ে দু তিন জায়গায় একটু চিড়ে চিড়ে নিলে তেল আর মশলা খুব ভালো মতো এর মধ্যে ঢুকবে, আচারটা খেতে খুব টেস্টি হবে। এই কাজটাও আমাদের একটু ধৈর্য ধরে করে নিতে হবে। প্রত্যেকটা কাঁচা লঙ্কাকে তিনটে চারটে জায়গায় করে করে চিড়ে চিড়ে নেব। এই কাঁচা লঙ্কার আচার তৈরি করে আমরা সারা বছর ধরে স্টোর করতে পারবো, আর প্রত্যেক দিন কিছু না কিছু কাজে কিন্তু এই আচার আমরা ব্যবহার করতে পারবো। যেমন সাধারণ মুড়ি মাখাতে এই কাঁচা লঙ্কার আচার ব্যবহার করতে পারবো, বা কোনো রকম স্ন্যাক্স বাড়িতে আসলে তার সঙ্গেও কিন্তু এই কাঁচা লঙ্কার আচারটা সার্ভ করতে পারবো। যেমন কচুরি, সিঙ্গারা বা অন্যান্য কিছু ধোকলা, এই ধরনের কিছু স্ন্যাক্স যদি বাড়িতে আমরা তৈরি করি এই কাঁচা লঙ্কার আচার দিয়ে সার্ভ করতে পারবো। এই আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য কড়াই গরম করে নিয়ে নেব 1 স্পুন গোটা জিরে, 2 টিস্পুন গোটা ধনে, মেথি নিয়ে নেব হাফ টিস্পুন, মৌরি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, কালো সর্ষে দিয়ে দেবো হাফ টিস্পুন। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে সমস্ত মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তবে হাই ফ্লেমে কখনোই ভাজার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু মশলাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে অল্প অল্প করে মশলাগুলো সুন্দর সময় নিয়ে ফ্রাই করে নেব। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট আমরা মশলাটাকে ড্রাই রোস্ট করে নিলাম। খুব সুন্দর সুগন্ধ বেরোনো শুরু হয়েছে ভাজা মশলার। আর দেখুন সর্ষেগুলো কেমন কড়াইতে চটপট করে ফাটতে শুরু করেছে। ঠিক এই সময় ওভেনটাকে বন্ধ করে দেব আর সমস্ত মশলাটাকে আমি হামনদিস্তার মধ্যে নিয়ে নেব। আমি এই মশলাটা মিক্সিতে গুঁড়ো করছি না, কারণ মিক্সিতে করলে একদম মিহি গুঁড়ো হয়ে যাবে। আচারের জন্য আমাদের মিহি গুঁড়োর দরকার নেই। এই হামনদিস্তার সাহায্যে আমি গুঁড়ো করে নেব, যাতে কিছু গোটা গোটা মশলা তার মধ্যে থেকে যাবে, যেটা আচারে ব্যবহার করলে খুব ভালো হবে। হামনদিস্তাতে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এরকম টেক্সচার হবে মশলাটার, একদম মিহি গুঁড়ো কিন্তু করিনি। এইরকম মশলাটাই আমাদের আচারের জন্য দরকার। এবারে আমরা চলে যাব আচার তৈরির কাজে। এবারে কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। এই কাঁচা লঙ্কার আচার কিন্তু সর্ষের তেলেই তৈরি করতে হবে, অন্য কোনো তেলে কিন্তু আচার তৈরি করলে টেস্ট ভালো হবে না। এখানে আমি 200 গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি 200 গ্রাম কাঁচা লঙ্কার জন্য। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে তেলটাকে আমি গরম করে নেব। ফ্লেমটা লোতে করে গরম করছি এই কারণে যাতে হাই ফ্লেমে গরম করে তেলটা খুব বেশি পুড়ে না যায়। একটু আস্তে আস্তে গরম হলেই তেলটা ভালো হবে। তাই লো ফ্লেমে একটু সময় নিয়ে তেলটাকে ধীরে ধীরে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেল থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখন আমরা ওভেনটাকে অফ করে দেব। তারপর এর মধ্যে বিভিন্ন মশলা অ্যাড করব আচারের। যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder, এটা কালারের জন্য। দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো 1 টিস্পুন, বিট নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এবারে দিয়ে দেবো তৈরি করে রাখা স্পেশাল মশলার অর্ধেকটা পরিমাণ। তারপর খুন্তি দিয়ে ভালো করে সবকিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো বাকি যে মশলাটা বেঁচে গেছে সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। আর আচারটাকে 1 বছরের জন্য ভালো রাখার জন্য এর মধ্যে অ্যাড করে দেবো ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। আমি এখানে 2 টিস্পুন ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে সম্পূর্ণ ঠান্ডা হতে দেবো আচারটাকে। তারপর এটাকে আমরা বয়মে ঢুকিয়ে রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে শীতকালীন টক ঝাল lonkar achar recipe. এবারে আপনারাও বাড়িতে এইভাবে লঙ্কার আঁচার বানিয়ে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলের খুব ভালো লাগবে। এরকম রেসিপি আরো দেখার জন্য shampa's kitchen subscribe করে নিন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।